অনেকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে বড় ভিডিও আপলোড দিলে সেই ভিডিও থেকে ছোট ছোট আকারে অনেকগুলো part by part reels upload হয়ে যাচ্ছে। আসলে অনেকে ওই যে এবি টেস্ট যেটা ছিল সেটা অন করার কারণে এটা হচ্ছে। তো আপনি এটা কিভাবে অফ করবেন বা ভিডিও করার সময় কিভাবে আপনি ভিডিও পোস্ট করলে এই ভিডিওগুলো ছোট ছোট আকারে রিলসে পরিণত হবে না। তো চলুন আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা এই অপশনটাকে ভিডিও আপলোড করার সময় অফ করে দিবেন।
সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপসে যেতে হবে। তো আমি ফেসবুক অ্যাপসে চলে আসলাম। এই যে উপরে প্লাস আইকন যেটা চিহ্ন আছে সেখানে আমি ক্লিক করব। এই যে আমি এই যে পোস্ট লেখা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন নিচে ফটো ভিডিওস এরকম লেখা, এখানে লেখা যাওয়ার পরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড দিবেন, যেহেতু আমি বড় ভিডিওর ইয়াটা দেখাতে চাচ্ছি, যে ভিডিওটিকে শর্ট হয়ে যায়, তো আমি একটা বড় ভিডিও 3.5 মিনিটের ভিডিও নিয়ে নিলাম। এটা মূলত আমি দেখানোর জন্য দিচ্ছি। তো এই যে এখানে say something about this video লেখা আছে, তো এখানে আপনাকে ভিডিও টাইটেল লিখতে হবে। তো আপনারা পারলে ভিডিও টাইটেল লেখার সময় সর্বপ্রথম হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো আমি হ্যাশট্যাগ ব্যবহার করে জাস্ট আমি দেখানোর জন্যে আমি এটা দেখাচ্ছি। এই যে আমি লিখলাম আমরা গির্জায় আছি, মানে এটা আমি লিখে দিই। টাইটেল লেখার পরে এই যে নিচে দেখেন এই যে লোকেশনের একটা চিহ্ন দেওয়া আছে, তো সেই লোকেশনে ক্লিক করার পরে এরকম লোকেশনের অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পরে সব কিছু ওকে হয়েছে। তো আপনি এখন নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন create playlist from your video লেখা, এটা দেখেন আমার অন আছে। তো এখানে আমি ক্লিক করব। এই যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার এটা কিন্তু অন করা আছে। তো অন করার কারণে আমার বড় ভিডিওটিকে ছোট ছোট আকারে রিলস তৈরি হয়ে যাচ্ছে। তো আমি এটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে এই যে সেভ লেখা আছে সেই সেভে আমি ক্লিক করে দেব। তো এখন আমার মোটামুটি হয়ে গেছে। এখন দেখেন ওই যে সি মোর সেটিংস, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন স্টার রিসিভের ইয়াটা আমার অন আছে। তো আপনাদের যদি অফ থেকে থাকে তাহলে এটাকে অন করে দিয়ে দেবেন। এই যে এরকম যদি অফ থাকে তাহলে অন করে দেবেন। তো আমার এখন পুরোপুরি কমপ্লিট, আমি এখন এটাকে আপলোড দিতে পারবো। এখন এইভাবে আপলোড দিলে আমার যে ভিডিওটিকে ছোট ছোট আকারে যে রিলসগুলো তৈরি হতো পার্ট বাই পার্ট, তো এখন সেটা আর হবে না। তো আপনাদের যাদের এই সমস্যা, আপনারা এইভাবে ভিডিও আপলোড দিতে পারেন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।